পাহাড়ে রাইড করা মানে নিজের সঙ্গে নিজের লড়াই।
ভাই সামনে আফিল।
ডিম পাহাড়ে সাইকেল রাইড এটি একটি কঠিনতম রাইড। এই পাহাড়ের উঁচু শিখায় ধৈর্য আর সাহস। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। পাহাড় যত কঠিন, গন্তব্য তত সুন্দর।
এই দেখো চলে আইছি পাহাড়ে।
আজকে একজন সাইকেলিস্ট বলে পাহাড় সম্পর্কে জানতে পারি, বুঝতে পারি। পাহাড়ের এই প্রতিটা বাঁকে লুকিয়ে আছে নতুন নতুন গল্প।
অনেক কষ্টের পর আসলাম ডিম পাহাড়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আছি থানচিতে একটা হোটেলে।
আর এখান থেকে আজকে আমরা যাব ডিম পাহাড়। আর এই মুহূর্তে আমরা আছি থানচি বাজারে। আর এখান থেকে
ব্রেকফাস্টটা করে হচ্ছে আমরা রাইডটা কন্টিনিউ করব।
নাস্তা করব ডিম দিয়ে, কারণ আমরা যাব ডিম পাহাড়ে।
এখন কিন্তু ডিম পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিলাম
থানচি থেকে। আর আজকের এই যাত্রায় আমার সাথে থাকছে আরও তিনজন, মানে রাইড পার্টনার। তো যাই হোক, যাত্রাটা শুরু করা উচিত ছিল আরও সকালে, কারণ আমরা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে থানচি থেকে তমাতুঙ্গি ঘুরে আসলাম। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি ডিম পাহাড়ে, তো দেখতে থাকুন। আর একটা ব্যাপার কি, মানে ডিম পাহাড়ের উদ্দেশ্যে যেহেতু যাত্রা শুরু করে দিছি, মোটামুটি এখন আফিল ডাউনহিল আছে, তবে সামনে গিয়ে কোন পরিস্থিতিতে পড়ি যায় না, তবে ডিম পাহাড়ের রাস্তায় ভাই চালানো যায় না, এটাই হচ্ছে সত্যি কথা। তো অলরেডি ছোটোখাটো বাজতেছে। আর এই ছোটোখাটো মানে আফিলগুলোই হচ্ছে দেখতে দেখা যায় মানে ছোটোখাটো, বাট মানে উঠাই যায় না এমন একটা পরিস্থিতি। তো যাই হোক, এগিয়ে যাই। আর এখন যে একটা জায়গা আছে, এখান থেকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আলীকদম, মানে 22 কিলোমিটার, সরি মানে 32 কিলোমিটার। আর আমাদের মানে ডিম পাহাড় যেখানে যাব মানে 12 কিলোমিটার। আর দেখেন দেখেন সামনে কিন্তু আমাদের এখানে একটা বড় ধরনের একটা ডাউনহিল দেখতে পাচ্ছি। জানি না কি হয়, কত বড় পাই আর কি। আমার মনে হয় না যে বেশি বড় পাবো, কারণ এখন যেহেতু ডিম পাহাড়ে শুধু উপরে উঠতে হবে। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে কি, অলরেডি কিন্তু ভাই আফিল ডাউনহিল শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ভাই আফিলই বেশি, মানে ডিম পাহাড়ে আফিল বেশি, ডাউনহিল কম। তো আমরা যাত্রা শুরু করে দিলাম, যাচ্ছি ডিম পাহাড়ের উদ্দেশ্যে। আর সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন আসলে কি ডিম পাহাড়ে ওঠা সহজ নাকি কঠিন, বিশেষ করে সাইকেল নিয়ে।
পারবেন নি?
এগিয়ে যাচ্ছি, দেখে থাকুন।
একটা বিষয় আমি শেয়ার করি, তো আমরা তো সাইকেল নিয়ে উঠতেছি, আমাদের কিন্তু কষ্ট লাগতেছে। বিষয়টা হচ্ছে কি, এখানে পরিবেশটা কিন্তু সত্যি ঠান্ডা। কি কম মনে হইতেছে কি এমনভাবে বানাইছে রাস্তা, একতলাতে পাঁচতলা, একবার সোজাসুজি খাড়া।
50 টিদের ক্যাসেট লাগাইছি, উঠতে পারতেছি না। ওই যে এই ওই পর্যন্ত সম্পূর্ণ রোদ ভাই, দেখছেন? আজকে রাস্তা একটু ভাঙ্গা নাই মনে হয় নাকি ভাই?
জানি না তো, যাই নাই, অভিজ্ঞতা নেই।
মানে এমন মনে হয় ফিনিশিং পাবো।
তুমি ঠিক পাইলে না পাইলে হাইটে উঠতে অসম্ভব ভাই, ইম্পসিবল,
এটা কি করে ডুপ্লেক্স বাড়ির মতো সিঁড়ি।
ইম্পসিবল ভাই।
এটা দেখছেন এই মুসুরটা ডুপ্লেক্স বাড়ির মতো,
ভাই এই যে মোটর ক্লাইম্ব বুঝছেন, এটা যে অবস্থা করছে, আমি খালি চিন্তা করতেছি যে যারা কনস্ট্রাকশনে কাজ করছে রোডের, তারা এরা এদিক দিয়ে রোলিং কেমনে করাইছে ভাই।
এটা ডুপ্লেক্স বাড়ির মতো লাইক। বাইরে সেনাবাহিনী করছে ভাই, সেনাবাহিনীর কাছে ভাই দেন মনে হইতেছে ভাই ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। দেখেন মানে আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, আমরা হচ্ছে এই পয়েন্টটাতে আছি। তো এই যে এই ভিউটা দেখেন, আমি যদি একটু জুম করে দেখাই, এই যে এত দূরে। ভাই আপনার অনুভূতি কি ভাই, যদি একটু বলতেন ভাই?
ভাই অনুভূতি অসাধারণ, একদম মেঘ পাহাড়ের সাথে বাড়ি খাচ্ছে।
একবারে মেঘটা কিন্তু পাহাড়ের সাথে। এই যে দেখেন, এই ভিউটা দেখেন, সুবহান আল্লাহ বলবেন সবাই। দেখছেন একদম খারাপ বড় পাহাড়। এইটাই মেবি ডিম পাহাড়, আমাদের মনে হয় এইটাই উঠতে হবে, এইটাই মেবি উঠতে হবে, এইটাই ডিম পাহাড়। হ্যাঁ এইটা পেয়ে উঠতে হবে আমাদের। দুঃখজনক ব্যাপার, আমি হচ্ছে ভাবছিলাম কি মানে এই ঢাল দিয়ে নামতেছি, তো এই ঢাল দিয়ে নামতে গিয়ে আমি চিন্তা করলাম কি আবার এই ঢাল দিয়ে উঠবো। গিয়ার নামাইতে গিয়ে আমার গিয়ার ফাঁসে গেছে, ভাগ্যিস ভাঙে নাই আর কি। তো যারা সাইকেল সম্পর্কে আইডিয়া নেই বা এর আগে ঢাকাতে রাইড করছেন, আর যারা পাহাড়ে আসবেন অবশ্যই ফ্লাইওভার রাইড করে আসবেন। তো আমাদের ওই দেখেন দুইজন রাইডার কিন্তু আসতেছে।
এখান থেকে একটু পানির শব্দ পাইতেছি, ঝিরির শব্দ। একটু যাই, একটু দেখি আসলে ঝিরিটা কেমন। যাই ঝিরির দিকে, এখানে পানির ব্যবস্থা আছে। এই যে ঝিরি,
ভাই এগুলো সূর্য যা গরম ভাই, সবারই পানি বোতল খালি।
কুদরত না কোন, আমরা এখন এই পানি কিন্তু খাবো মূলত।
যাক, বিষয়টা অনেক ভালো লাগছে, রেস্ট নিলাম, ঝিরির পানিতে হাত মুখ ধুইতাছি, সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক সময় রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পর এই দেখেন খাড়া একটা ডাল।
ভাই এটা বলে 18% গ্রেডিয়েন্ট, হ্যাঁ সামনে বলে 30% গ্রেডিয়েন্ট আছে, এসকে খারাপ
তো এটা কি, এই যে ভাই
গোলা দেখা যায়, চোখে যা দেখা যায় ভাই অস্থির।
এইটাতে উঠছি, এদিকে হ্যান পারতেই আছে,
কাঁচা কাঁচা একটা পারবেন নাকি? কাঁচা কিন্তু ভালোই লাগবে।
এদিকে হ্যান ওই জায়গায় যান, যাই ক্যাশ লোকেন। ওকে এই ভাই একটাই পাকা। আমাদের সেলফি স্টিকের 16 কলা পূর্ণ হয়েছে কি ভাই? একটা এই পারছি, এই যে পেঁপেটা পারছি, পাকা আছে, এটা খাবো এখন।
ওইখানে একটা দেখছো ভাই, পাকা একদম খাইয়ে একবারে সব শেষ, নাহলে ওইটা পারলাম ভাই, পাহাড়ের জিনিস।
সেই ভাই পেপেরি সেই দেন একটা আমার কাছে দেন, দেন ও পানি পড়তেছে ঘর ঘর ঘর। এই যে একটা ভিডিও চলছে দেখুন,
করতে আছি ভাঙ্গে ছিঁড়ে
ভিডিও তেহনে না নিবেন জিরিরে নি।
যান। এই যে গাড়ির অবস্থা কি হয়েছে, পানি মারতেছে ভাই,
আমরা এই যে দাঁড়াইতেছি, হুকতেছি, একটু খাইতেছি, এই যে গাছ থেকে পেঁপে নিছি। উঠা যেমন নামাটা আরো কঠিন বেশি,
রিক্স অনেকেরই নামা,
নামতে গেলে ব্রেক আর ব্রেক থাকবে। ভাইজা আসছে বাজার। এই যে বিশাল একটা ক্লাইম্ব উঠতেছি, এটা গাছ থেকে পাহাড়ি পেঁপে পাইরাম মুরাদ ভাই। তো পেঁপে একটা খাইছি অলরেডি, তো আরো দুইটা নিয়ে আসছে, বিশাল সাইজের দুইটা পেঁপে, তো এগুলো খাবো আর কি।
অ্যাডভেঞ্চার করতে হয়।
টান দেন, টান দেন।
টান দেন।
এই যে
আরে ভাই পাকার পাতা রে ভাই, এটা পাইকা পুরো একবারে রস হয়ে গেছে।
সেই মজা ভাই, সেই। না ভাই,
এত মজা পেঁপে ভাই, অনেক মজা এরা।
আমরা ওই যে খাইছি, কিনে খাইছি, এর থেকে এটা বেশি মজা লাগতেছে। খাও তো।
বড় হলো পরে কিন্তু রিস্কটা ভাই। এই যে আমরা ঝিলতে গেছিলাম না, ওই যে হ্যাঁ একদম নিচে। আর এই রাস্তাটা পুরোটা কত উঁচা উঠছে দেখছেন
এই হচ্ছে আমরা পাহাড়ের ঢাল বেয়ে উঠতেছি। তো আমরা কোথা থেকে আসছি যদি একটু দেখাই আপনাদের। তো সবাই কিন্তু জায়গাটা দেখে হচ্ছে দাঁড়াইছে। এই যে দেখেন রাস্তা, আমি জানি না, এই যে আমি জুম করে দেখাই। এই যে এই রাস্তাটা বেয়ে বেয়ে হচ্ছে আমরা উপরে উঠছি। এই যে এই রাস্তাটা এখান থেকে এই যে উপরে গেছে, আবার নিচে আসছে। যাই হোক, এটা দিয়ে হচ্ছে আমরা আসছি, এই যে এইটা দিয়ে, এই যে এই রাস্তাটা দিয়ে। কেমন লাগতেছে এত উপরে উঠে?
ভাই, সেরা সেরা।
সেরা সেরা।
পাহাড়ে প্রতি সপ্তাহ সপ্তাহ আসা উচিত।
Yes yes yes.
ডিম পাহাড় 6.5 কিলোমিটার এখান থেকে আরো। তো একটা কথা বলে নিতে চাই যে ডিম পাহাড় বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ নাকি আমি জানি না, তবে সর্বোচ্চ মোটরেবল রোড, মানে যান চলাচলের রাস্তার মধ্যে সর্বোচ্চ রাস্তা আর কি, সর্বোচ্চ উঁচা।
আপনারা যারা পাহাড়ে আসবেন বিশেষ করে সাইকেল নিয়ে, তো আপনারা মাস্ট বি, বিশেষ করে যেটা আমি বলতেছি মানে ডিম পাহাড়ে, মানে থানচি থেকে যারা ডিম পাহাড়ে আসবেন বা আলীকদম থেকে ডিম পাহাড়ে আসবেন, আপনারা অবশ্যই প্রয়োজনীয় কিছু খাবার, স্লাইন, ওষুধ, জিনিসপত্র সাথে রাখবেন। তো আমরা দেখেন রাইড করে উপরে উঠতেছি, তো অলরেডি পানির সংকট হয়েছে, প্লাস হচ্ছে আমাদের শুকনা খাবারও নাই, মানে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তো মানে কত সময় থাকা যায় আর কি এভাবে প্রকৃতি দেখে। তো যাই হোক, এগিয়ে যাই।
এই দেখো চলে আইছি পাহাড়ে। আসলে পাহাড়ে আসলে মনটা একবারে ফুরফুর হয়ে যায়, কথা অনেক জোরে জোরে আসে। আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে আমি জোরে জোরে কথা বলতেছি মানে রিটার্ন করে, মানে রিপিট করে।
পাহাড়ে আসলে
তো যাই হোক, এমন একটা জায়গা আসছি, তো আমরা কিন্তু এই যে দূরের ভিউটা একদম দেখতেছি একদম ক্ষুদ্র।
এটাও ভালো লাগে,
আর ভাই কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই। আর ভিডিওর থেকে মানে সরাসরি দেখায় সত্যি অন্যরকম অন্যরকম একটা মজা।
খালি চোখে দেখা অন্যরকম।
তো এখানে বিশাল একটা পাহাড়ের টিলা, পাহাড়ের একটা অংশ আর কি। তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে আজকের রাইডটা, যদিও ঠেলে ঠেলে উপরে উঠতেছে ডিম পাহাড়ের।
ওরে পাইছি আল্লাহ।
পাহাড়ের কুত্তাগুলো সুন্দর না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেন বিদ্যালয় কোন জায়গায় এখন?
আপনার মতো ভাই। ভাই ঠান্ডা আছে? ঠান্ডা নাই?
1 কিলোমিটার ভাই, অনেক।
আমি কিন্তু আপনাদের আবারও বলছি, তো আপনারা যারা ডিম পাহাড় আসবেন অবশ্যই কিছু খাবার নিয়ে আসবেন সাথে করে। আর এখানে কিন্তু রাস্তায় তেমন গাড়ির মানে বেশি গাড়ি চলাচল করার কারণে মূলত হচ্ছে এখানে আবার উঁচু, বুঝতেই পারতেছেন ডিম পাহাড়, তো এখানে কিন্তু তেমন কোনো দোকান নাই, দুই একটা দোকান পাওয়া যায়। তো আমরা এই যে পিছনে একটা দোকান পেলাম, তো এখান থেকে দেখেন আমি কিছু বিস্কিট নিয়ে নিছি, তো সামনে খাবো। আর আমরা সামনেই দেখতে পাচ্ছি একটা চেকপোস্ট, আর চেকপোস্ট হচ্ছে ভিডিও করা নিষেধ, তো আমি হচ্ছে এখানে ভিডিও হচ্ছে বন্ধ করে দিব। আর দেখেন লোক কিন্তু অনেকজন দাঁড়িয়ে আছে। আর একটা মজার ব্যাপার কি, আমরা যেখানে সাইকেল নিয়ে যতবার হচ্ছে ক্রস করছি, মানে এখানে যে ক্রস যেখানে চেক চোক করে আর কি, মানে চেকপোস্ট, তো আমাদের সবার আগেই হচ্ছে সবসময় সার্চে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের এখানে সব কার্যক্রম শেষ করি আগে।
এটা কি ডিম পাহাড়? সো ভিউয়ার্স, অবশেষে আমরা হ্যাঁ চেকপোস্টের পরে সব কার্যক্রম শেষ করে আমরা রওনা দিয়ে দিচ্ছি। সাথে বিস্কিট আছে, আর ডাল নাকি অনেক খাড়া। আমার এখানে বিস্কিটের ঠোঙ্গা নিচে, যাই না কি হয় সামনে, খুবই সাবধানে নামতে হবে। তো আমরা এখন কিন্তু ভাই ডিমের পাহাড়ের দিকে যাচ্ছি, স্পিড 25, তো খুবই সাবধান। আর এই সব জায়গায় যারা আসবেন ভোটার আইডি কার্ড, আধার জিনিসপত্র নিয়ে আসবেন। এই গাড়ি
সেই ডিম পাহাড়, ঠিক আছে, ডিম পাহাড় চলে আসছি অবশেষে। আরো 2 কিলো, মানে 2 কিলো মতো হতে পারে, প্রায় ডাউন ধরতে পারেন।
ভাই দেখেন এই জায়গার ভিউটা, ওই যে ভাই ওইখানে উঠতে হইব ভাই।
ওই যে এইটাই
আল্লাহ রিয়া ভাই, ওই যে দেখছেন, ওই যে কি পান উঠতে ভাই,
পাহাড়ের ক্লাইম্ব। হ্যাঁ, আমার ছেড়ে দেন।
যান আপনি, কত উপরে রাস্তা রে ভাই, এটা উঠবো কেমনে?
Road check, right turn. সেটাই তো তাই দেখতেছি। কেমন উঠবো ভাই? বিশাল বিশাল ঢাল, বিশাল বিশাল। শেষ শেষ।
এই যে জাহিদুল ভাই হাইটা হাইটা আসতেছেন, পিছনে আছে মুরাদ ভাই, ওরা উঠতেছে।
ভাই গাড়ি কিভাবে আইতেছে দেখছেন?
এই যে ভিউটা দেখেন, পাহাড়ের ভিউগুলো দেখেন, জাস্ট অস্থির অস্থির লেভেলের ভিউ। এটাই সেই ডিম পাহাড়, এটা চূড়ায় উঠবো আজকে। সো কি অবস্থা জাহিদ ভাই, কেমন লাগছে?
অস্থির অস্থির ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ অস্থির। বসছেন কেন
ভাই শ্বাসটা নিতে কষ্ট হয়ে যাচ্ছে সত্যি কথা। দেখেন বিশাল বড় পাহাড়ের সাইড দিয়ে রাইড করতেছে। এই যে ক্যামেরায় তো ভিউ দেখা যাচ্ছে না, দেখতেছেন শুধু জঙ্গল। তবে এখানে ভাই ঠান্ডা ভাই, খেয়াল করছেন ভাই, ফিল করছেন?
ভাই? পাহাড়টা দেখছেন আপনি? পাহাড়টা দেখলে
বিশাল ভাই, এইভাবে ভাই উপর দিয়ে তাকান লাগে ভাই। কয়তলা বিল্ডিং হইব আনুমানিক? 100 তলা হইব না এটা? 100 তলা হয়ে যাবো গা। তো যাই হোক, একটু আপিল পাইলে আবার ডাউন হিল বেশি। মুখ দিয়ে কথা বাইরেতেছে না।
ডিম পাহাড় ভিউ পয়েন্ট। অনেক সাধনার পরে আমি পেয়েছি তোমার মন, অনেক সাধনার পরে আমি চলে এসেছি।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলাম, মানে এতটা ভাল লাগতেছে এখন, মানে সব কষ্টগুলো হচ্ছে দূর হয়ে গেছে।
টিং টিং করতেছে গিটারের মতো। তো অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের ডিম পাহাড়।
আমার একটা বিষয়, শুধু পায়ে একটু ব্যথা আছে, রেস্ট নিব, শেষ হয়ে যাবে।
ডিম পাহাড় চলে আসছি।
3:30 ভাই, 3:30, 3 মিনিট বাকি। অনেক কষ্টের পর আসলাম ডিম পাহাড় এসে শুধু 3টা ডিম দেখছি, তাছাড়া কিছু দেখি নাই। তবে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এই রাইডে। আর একটা বিষয় শেয়ার করবো এই ভিডিওতে, তো যারা এই সম্পর্কে আইডিয়া নাই, মানে এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন, আর সাইকেল প্লাস হচ্ছে শরীরের কন্ডিশন বুঝে হচ্ছে এই পাহাড়ি রাস্তায় রাইড করবেন। এটা কিন্তু ভাই রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ির রোডের মতো না, এটা ডিম পাহাড়, জাস্ট ডিমের আকৃতি একটা পাহাড় আর কি। তো অলরেডি এখানে আছি,
না ভিউ পয়েন্ট কি দুই তিনটা আছে?
ভাই
আর
ডিম পাহাড়ের ডিমের কাছে এই দেখুন, অবশেষে আসলাম আমরা।
এই যে ডিম, বড় বড় ডিম।
এখানে ডিম পাহাড় এখানে বসে রেস্ট নিতেছি, কারণ দীর্ঘ সময় জার্নি করছি, মানে উপরে হেঁটে হেঁটে উঠছি। যেহেতু উদ্দেশ্য এটা ডিম পাহাড়ের উদ্দেশ্যে আসছি, তো এই জন্য একটু রেস্ট নিচ্ছি এখানে। তো আমাদের এখন গন্তব্য ছিল আলীকদমে। তো এখানে স্থানীয় লোকের কাছে জিজ্ঞাসা করলাম, তো এখন শুধু নামন্তি, তো এখন শুধু নামবো। সকাল থেকে হচ্ছে কষ্ট করতেছি, এখন শুধু নামবো, মানে এই জন্য মানে ভাল লাগতেছে। তো চলেন নামি। আলীকদম 21 kilo. A road check, road check, road check. Allah ভাই, মুই থেকে ব্রেক ধরতে ধরতে আইতেছি, আমি তো খেয়াল করি নাই।
বলছিলাম কিন্তু আপনার করে বলছিলাম।
না না, এটা একটু মারাত্মক ছিল ভাই, আমি তো ভাই ব্রেকই ধরতে পারতেছিলাম না। শিয়াল, এ শিয়াল, এ শিয়াল, এ তুই কি শিয়াল না কুত্তা? শিয়াল, এ শিয়াল, এ বেটা, এ শিয়াল না, এ তুই শিয়াল না কুত্তা? আমি তো মনে করছি ভাই ছাইরে ছেড়ে ব্রেক ধরেন। Cycle controlling.
ভাই আপনি আর হ্যাঁ ডিস্টেন্স আসছিল না,
কি কয়? হ্যাঁ ডিস্টেন্স ছিল না। এ মে আপনি কত দূরে না?
সেকেন্ডে ডিস্টেন্স, সেকেন্ডে ডিস্টেন্স, সেকেন্ড।
মানে ছোট একটা ভুলের কারণে কিন্তু মানুষ অনেক কিছু শিক্ষা পায়। তো যাই হোক, এই যে আমাদের যে দুর্ঘটনাটা ঘটছে, তো দেখেন আমার হাতের বামে কত সুন্দর ওনার হচ্ছে বইসা আছে। তো আমি কারো দোষ দিচ্ছি না, মূলত হচ্ছে কপালে ছিল। তো তাদের সাথে হচ্ছে আমার আই কন্ট্যাক্ট হয়েছে, তারপরে আমি আর সামনে তাকাই দেখি আমার সামনে আর কোনো জায়গা নাই, একদম সোজা। আমি যে হাতের বামে যে ঘুরবো বা আমার রাইট টার্ন থেকে লেফট টার্নে যাবো, আমার কোনো অপশনই ছিল না। তো যাই হোক, এভাবে হচ্ছে সোজা মেরে দিছি। তো বেশ সময় সেখানে ছিলাম। আর আপনারা যারা পাহাড়ে আসবেন মাস্ট বি তিনজন চারজন থাকলে আপনারা একসাথে রাইড করবেন, এতে করে দুর্ঘটনা থেকে বাঁচবেন। তো যাই হোক ভাই, আমরা দুজন হচ্ছে পড়ছি। তো পড়ার পর এখান থেকে একটু হাইটে হাইটে যাচ্ছি। আর রোডগুলো খুবই এখন ডেঞ্জারাস মনে হচ্ছে, কারণ যেহেতু একবার পড়ছি। এখানে রেস্ট নিলাম অনেক সময়। আর এখন এমন সোজা আপ হিল ডাউন হিল পেলে একটু চালাই, বাকিটা হচ্ছে আমরা এখানে হাঁটতেছি, কারণ বুঝতেই পারতেছেন একটা দুর্ঘটনায় পড়ছি, তো সামনে আর দুর্ঘটনায় পড়তে চাই না।
যতটুক নামার নামি আস্তে আস্তে পরে বেশি গেলে নেমে
আর এদিকে হচ্ছে বাই হচ্ছে আবল তাবল বলতেছে উল্টাপাল্টা।
না ভাই আপনার সেন্স নাই ভাই আমাদের।
আমার সেন্স আছে ভাই, ওই সময় সেন্স ছিল না।
তো আমরা এখন সামনের দিক যাই। আমরা হচ্ছে একটা পরিকল্পনা করছি সামনে গিয়ে গাড়িতে চড়বো, বা যদি গাড়ি পাই আমরা এখান থেকে ডাইরেক্ট হচ্ছে আলীকদম চলে যাব, কারণ আর
এই যে দেখেন, এই যে এমন সোজা যে মাইরে দিছে ভাই।
এই সময় বলতাছি তো আমার কি হয়েছে আমি নিজে বলতে পারতাছি না।
রিস্ক নিতে চাই না। ডিম পাহাড়ে সাইকেল রাইড, কঠিন রাস্তা, গভীর সবুজ অরণ্য আর নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা। এটা শুধু আমার জন্য একটা ভ্রমণ নয়, এটা একটা অনুভূতি, আর একটা অনুভূতির একটি জায়গা পাহাড়ি রাস্তায় সাইকেল রাইড। আসলে যতই কষ্ট হোক না কেন, মানে এখন এত সুন্দর প্রকৃতি দেখে অনেক অনেক ভালো লাগতেছে। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইয়েন। যদিও একটি দুর্ঘটনায় পড়েছি, তবে এত সুন্দর জায়গা, রাস্তা দেখে মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই, সকল কষ্ট মুছে গেছে।
আস্তে আস্তে কন্ট্রোল, সামনে থামবো আমরা। আস্তে কন্ট্রোল। এই এই ইয়ে ভাই দাঁড়ান, ওই যে দোকান। আস্তে আস্তে ভাই আস্তে।
ভাই আমি সেন্স আছি, সমস্যা নেই।
না ভাই না, এই সামনে সামনে দাঁড়াবো আমরা।
ওই সময় আমার সেন্স আউট হয়ে গেছিল তো।
ওই যে দোকান,
হ্যাঁ আমার সেন্স একবারে নাই হয়ে গেছে। কি হয়েছে আমি আপনাকে কিছু বলতে পারবো না, আমি কেমনে পড়ছি কি
বুঝতে পারছি। আস্তে, ছাগল দেখছেন? দেখছেন? দাঁড়ান দাঁড়ান, এইখান দাঁড়ান, এইখান দাঁড়ান, দাঁড়ান, এই সাইডে দাঁড়ান।
বলতে পারবো না। আমি
দুই আটু নেন, আস্তে ধীরে নামিয়ে নেন।
আলহামদুলিল্লাহ, অবশেষে একটা চাঁদের গাড়ি পাইলাম। আর আল্লাহ তাআলা যা করে সবসময় ভালোর জন্যই করে। তো চাঁদের গাড়িটা পাইলাম, আমাদের ভাড়াটাও একবারে সাধ্যর মতো হয়েছে, মানে আমরা চারজন 800 টাকা দিয়ে, মানে 200 টাকা করে। আর এই চাঁদের গাড়িটা চড়ার পরে হচ্ছে এখন আমাদের একটু শান্তি লাগতেছে। আর এখন মানে চালাইতে চালাইতে এমন অন্ধকার হয়ে গেছে, মানে কি বলবো, মানে এই যে আমরা হয়তো ভাই এখান থেকে আলীকদম যেতে যেতে মানে আমাদের রাত হয়ে যেত। ভাগ্যিস গাড়িটা পেলাম, এর মধ্যে একটা ঝামেলা হয়েছে। যাই হোক, আর বেশি কথা বলবো না। আর অলরেডি আমরা এই যে আলীকদম চলে আসছি। আর এখান থেকে এসেই আমরা দেখেন একটা বাস পাইছি, আর বাসের মধ্যে হচ্ছে সব কিছু গুছিয়ে নিচ্ছি। যাই হোক, আজকের এই ভিডিওটা হচ্ছে এভাবেই বিদায় দিতে হচ্ছে। Thank you সবাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।